নমস্কার, আজ আমরা আসামের গুয়াহাটিতে অবস্থিত এক মহাপীঠ কামাখ্যা মন্দিরের ইতিহাস নিয়ে আলোচনা করব। এই মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি শক্তির উপাসনার এক জীবন্ত কিংবদন্তি। মন্দিরের পৌরাণিক প্রেক্ষাপট রয়েছে। কামাখ্যা মন্দিরের ইতিহাস জড়িয়ে রয়েছে হিন্দু পুরাণ আর তন্ত্র সাধনার গভীরে। সবচেয়ে প্রচলিত কিংবদন্তি অনুসারে মহাদেব যখন দেবী সতী মৃতদেহ নিয়ে তাণ্ডব করছিলেন, তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51 খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলি যেখানে যেখানে পড়েছিল সেখানেই শক্তিপীঠের সৃষ্টি হয়। কথিত আছে যে দেবী সতীর যোনি বা গর্ভপিণ্ড এই কামগিরি পর্বতে পতিত হয়েছিল। সেই থেকে এই স্থানটি নারী শক্তি, উর্বরতা এবং সৃষ্টির প্রতীক হিসেবে পূজিত হয়ে আসছে। এই কারণেই কামাখ্যা মন্দির অন্য সব শক্তিপীঠের মধ্যে সর্বোচ্চ স্থান অধিকার করে। মন্দিরটির ঐতিহাসিক বিবর্তন দেখতে পাওয়া যায়। মন্দিরের সঠিক নির্মাণকাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে ভিন্ন মত রয়েছে, তবে এর প্রাচীনত্ব অনস্বীকার্য। ধারণা করা হয় এটি খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। প্রমাণের অভাব থাকলেও চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখায় কামরূপ রাজ্যের উল্লেখ পাওয়া যায়, যা এই অঞ্চলের প্রাচীনত্বের ইঙ্গিত দেয়। একাদশ থেকে দ্বাদশ শতকে পাল রাজবংশের পৃষ্ঠপোষকতায় এই মন্দিরের ব্যাপক উন্নতি ঘটে। তবে 1400 থেকে 1500 শতাব্দীর দিকে কালা পাহাড়ের আক্রমণের ফলে মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয়। এই সময় অনেক প্রাচীন মূর্তি এবং কাঠামো ক্ষতিগ্রস্ত হয়। এই মন্দিরটির পুনর্গঠন এবং আধুনিক রূপ বিশ্লেষণ করলে দেখা যায়, সপ্তদশ শতাব্দীর শুরুর দিকে 1565 খ্রিস্টাব্দে কোচবিহারের মহারাজা বিশ্বসিংহ মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুরু করেন। তার পুত্র মহারাজা নরনারায়ণ 1565 সালে এই কাজটি সম্পন্ন করেন এবং বর্তমান মন্দিরের কাঠামোর একটি বড় অংশ তারই অবদান। আহোম রাজাদের সময়েও মন্দিরের সংস্কার এবং সংযোজন চলতে থাকে, বিশেষ করে 1700 এবং 1800 শতকে। Ahoms were patrons of the temple as well. মন্দিরটির তান্ত্রিক গুরুত্ব অপরিসীম। কামাখ্যা মন্দির শুধু একটি হিন্দু মন্দির নয়, এটি তান্ত্রিক সাধনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে তন্ত্রের দশ মহাবিদ্যার পূজা করা হয়, যার মধ্যে বিশেষ করে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলা উল্লেখযোগ্য। অম্বুবাচী মেলার সময় এখানে এক বিশাল উৎসবের আয়োজন করা হয়, যখন মনে করা হয় দেবী রজস্বলা হন। এই সময় ব্রহ্মপুত্র নদের জল রক্তিম ধারণ করে বলে বিশ্বাস করা হয় এবং এটি উর্বরতা এবং সৃষ্টির এক অসাধারণ মহিমা।
উদযাপন এবং আকর্ষণ। কামাখ্যা মন্দির হাজার হাজার বছর ধরে অগণিত ভক্ত এবং সাধকদের আকর্ষণ করে আসছে। এটি শুধু একটি পাথর আর ইটের কাঠামো নয়, এটি বিশ্বাস, ইতিহাস এবং অদম্য নারী শক্তির এক অনবদ্য প্রতীক। ভিডিওটি দেখা এবং মনোযোগ দিয়ে শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।